দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে AIKYASHREE scholarship পোর্টাল ডাব্লিউবিএমডিএফসিতে আপনার institute profile update করার জন্য সরাসরি আপনাদের পছন্দ মতো হয় গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে এসে ডাব্লিউবিএমডিএফসি সার্চ করবেন। সার্চ করার পর ইন্টারফেস ওয়েবসাইটে খুলে যাবে এবং এখানে এসে ইনস্টিটিউট প্রোফাইল দু হাজার চব্বিশ পঁচিশ আপডেট এই অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর অ্যাজ it is যেমনভাবে এর আগের বছরগুলোতে করেছেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখানে ওকে করবেন। এরপরে ইউজার নেম আর পাসওয়ার্ড হিসেবে যেটি নতুন প্রথমে এবার পেলেন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য যেটা পেয়েছেন সেটাই দেবেন। আপনার আগের বছরের যে পাসওয়ার্ড অবশ্য ওটা দিয়ে কাজ হবেই না, যেটা নতুন পেয়েছেন এবার সেটাই দেবেন। যেটি পেয়েছেন নতুন সেটি বসানো হয়ে গেলে চব্বিশ পঁচিশ এখানে সেশন থাকবে, আপনারা আর কোনো সেশন সিলেক্ট করতে পারবেন না। ডিস্ট্রিক্ট আপনার যেটা চুজ করেছেন সেটাই থাকবে। এরপরে যে সিকিউরিটি কোডটা আছে ক্যাপচা কোড, এটা দেখে দেখে এখানে বসিয়ে
এবং সাবমিট অপশানে ক্লিক করুন।
Welcome to আপনার স্কুলের নাম দিয়ে চলে আসবে ড্যাশবোর্ড। এখানে ডান দিকে থাকবে লগ আউট, হ্যাঁ ড্যাশবোর্ড এখানে আপনার দেওয়া থাকবে। জাস্ট এখানে প্রথমেই আপনাকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। কারেন্ট পাসওয়ার্ড যেটা দিয়েছে যেটা পেয়েছেন সেটা দেবেন। এবার আপনার মন মতো যেটা হবে সেটা একটা পাসওয়ার্ড আপনারা চুজ করে নিন। যেটা লিখলেন চুজ করার পর সেটাই আবার কনফার্ম করুন তারপর পরের ঘরে। প্রথমে নিউ পাসওয়ার্ডের ঘরে যা লিখেছেন কনফার্ম নিউ পাসওয়ার্ডের ঘরেও সেটাই লিখবেন। আর কারেন্ট পাসওয়ার্ডের ঘরে যেটা আপনাকে ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়েছে ইএস এর তরফ থেকে সেটা এখানে দেবেন। জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এরপরে আপনি জাস্ট এবার ইনস্টিটিউট লগ ইনে আবারও ক্লিক করবেন, ইনস্টিটিউট এরিয়ায়। এবার ইনস্টিটিউট লগ ইন, আবারও ডিস্ট্রিক্ট সিলেক্ট ওকে করবেন। জাস্ট আবারও এবার আপনি আপনার মতো করে যে ইউজার আইডিটা আপনার ডাইস কোড ওটা চেঞ্জ হবে না, যে পাসওয়ার্ডটা নতুন চেঞ্জ করলেন সেটা দেবেন আর ওই ডাইস কোডটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করুন। দেখুন এইচ ওয়াই এর মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেটা দেখে দেখে এখানে বসিয়ে দিন দুশো তিনশো সেকেন্ডের মধ্যে। পাশে ঘরে ক্লিক করবেন, ঘরটি স্পষ্ট হয়ে যাবে, ওটিপিটা দেখে দেখে বসে
জাস্ট ওটিপি যেটা পেয়েছেন সেটা
সাবমিট করার পর জাস্ট আপনার ইনস্টিটিউট প্রোফাইল খুলে যাবে। এক এক করে দেখবেন আপনার স্কুলের নাম, ডাইস কোড, বোর্ডের নাম, যেগুলো গতবার দিয়েছিলেন সেগুলো সব একই রকম ঠিকঠাক আছে কিনা। যদি এইচওআই বা নোডাল টিচার চেঞ্জ হন বা দুজনেই চেঞ্জ হন, তাহলে চেঞ্জ যেমনভাবে হয়েছেন সেভাবে লিখবেন সমস্ত ডিটেলস। যেনারা নতুন এসেছেন, জয়েন করেছেন নোডাল টিচার বা এইচওআই হিসেবে, তেনাদেরটা দিয়ে দেবেন। ইমেল তো স্কুলের একটা থাকবেই, এবং phone number, Aadhaar number, date of birth সমস্তগুলো দিয়ে একটা ফাইল আপলোড করবেন আধার কার্ডের, এবং ধীরে ধীরে নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এখানে বলছে check here for the case where nodal teacher and head of the institute is the same. যদি কোনো ইনস্টিটিউশনের নোডাল টিচার এবং হেড টিচার একই ব্যক্তি হন তাহলে এখানে চেক বাটনে ক্লিক করবেন, তাহলে এই ডাটাটাই এখানে চলে আসবে। তা না হলে আলাদা আলাদা হলে তাদের সমস্ত ডিটেলস, পার্সোনাল কন্ট্যাক্ট সব বসাবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এইখানে number of student present in institute এটা দেবেন, আর number of minority student present in institute অর্থাৎ সংখ্যালঘু ছাত্রছাত্রী কত আছে আর টোটাল ছাত্রছাত্রী কত আছে এটা দেবেন। হোস্টেল ফেসিলিটি যদি থাকে তাহলে দেবেন, নাহলে দেবেন না। এটা আগের বছর করেছেন আপনারা ভালোই জানেন। যদি এক্ষেত্রে কোনো চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে ড্রপডাউন মেনু থেকে আপনারা সেই অপশানটি সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েত নাম দেবেন, ব্যাস। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, যদি নোডাল টিচার এবং হেড টিচারের কোনো চেঞ্জ না হয় তাহলে কিন্তু জাস্ট শুধু ছাত্র সংখ্যাটা দিয়ে দিলেই হবে, আর কিছু নতুন করে অ্যাড করতে হবে না।
ছাত্র সংখ্যা লেখার ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে পিপি বা প্রি প্রাইমারি ছাত্র সংখ্যা বাদ দিয়ে দেবেন। আর আরও বলে দিই যে এখানে যদি ছাত্র সংখ্যা যটাই দিবেন ততগুলোই আপনি ফর্ম অ্যাকসেপ্ট করতে পারবেন, এর বেশি কম হলে পারবেন না, এটা মনে রাখবেন।
আবারও স্ক্রল করে আসবেন, স্ক্রল করে আসার পর সিরিয়াল নম্বর দেখবেন কতগুলো ক্লাস হয়ে।
সব কিছু ঠিক করে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আবারও প্রধান শিক্ষক মহাশয়ের ফোনে একটা ওটিপি যাবে, সেটা দেখে দেখে বসিয়ে দেবেন এবং সাবমিট অপশানে আবারও ক্লিক করবেন।
তো এবার মেন কাজ করার যে ড্যাশবোর্ড চব্বিশ পঁচিশ সেশনের জন্য চলে আসবে এরকম। এখানে total pending application, total application verified, total application rejected, total number of application filed, total number of application defected. Just এই দুটো অ্যাডিশন এবার নতুন হয়েছে যোগ।
আর নতুন অ্যাডিশন বলতে বাম দিকে দেখুন হোয়াটস নিউ, তারপরে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, যেটা আগের বছরগুলোতে ছিল না। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন। নিচের দিকে রয়েছে ইমেল আপনার নোডাল টিচারের।